বর্তমান সময়ে যারা মুসলিমদের উপর জুলুম করছে এবং যে বা যারা এর পক্ষে নীরব ভূমিকা পালন করছে তারাই মূলত ফেরাউনের পরিচয় বহন করে। আজকের ভিডিওতে আমরা জানব মুসলিম বিশ্বের 10 ফেরাউন সম্পর্কে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর 10, রেজেপ তাইয়িব এরদোয়ান, তুরস্ক। তুরস্কের রাষ্ট্রপতি একজন নির্বাহী প্রধানের ভূমিকা পালন করেন এবং আনুষ্ঠানিক ও নির্বাহী উভয় পদমর্যাদা ধারণ করেন। রাষ্ট্রপতি তুরস্ক প্রজাতন্ত্রের প্রতিনিধিত্ব করেন। নম্বর 9, Sheikh Tamim bin Hamad Al Thani, Qatar. ইনি হলেন কাতারের নবম আমির। তিনি কাতারের পূর্ববর্তী আমির হামদাদ বিন খলিফার চতুর্থ পুত্র এবং 2013 সালে তার পিতা সিংহাসন ত্যাগ করলে তিনি কাতারের বর্তমান শাসক নির্বাচিত হন। নম্বর 8, আহমেদ হোসেইন আল সারা, সিরিয়া। একজন সিরীয় বিপ্লবী ও রাজনীতিবিদ যিনি সিরীয় বিদ্রোহী ও ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শামের দ্বিতীয় আমির হিসেবে 2017 সাল থেকে দায়িত্বরত আছেন। নম্বর 7, আব্দুল লতিফ রশিদ, ইরাক। ইনি একজন ইরাক রাজনীতিবিদ এবং 2022 সালের ইরাকি রাষ্ট্রপতি নির্বাচনের পর ইরাকের নবম রাষ্ট্রপতি। নম্বর 6, Joseph Aoun, Lebanon. Joseph Khalil Aoun একজন লেবানিস রাজনীতিবিদ এবং জেনারেল যিনি 9 জানুয়ারি 2025-এ লেবাননের 14তম রাষ্ট্রপতি নির্বাচিত হন। নম্বর 5, Sheikh Mohammed Sabah Al Salem, Kuwait. আশ-শায়খ আর ডক্টর মোহাম্মদ সাবাহ আস সালিম আস সাবাহ রাজপরিবারের একজন প্রবীণ সদস্য এবং রাজনীতিবিদ, অর্থনীতিবিদ এবং কূটনীতিক হিসেবে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। নম্বর 4, Salman bin Abdul Aziz Al Saud, Saudi Arab. তিনি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের চতুর্থতম পুত্র। সালমান বিন আব্দুল আজিজ আল সাউদ হলেন সৌদি আরবের বাদশাহ, দুই পবিত্র মসজিদের খাদেম এবং আল সৌদের প্রধান। নম্বর 3, আবদুল্লাহ দ্বিতীয় বিন আল হোসেন, জর্ডান। আবদুল্লাহ আল সানি বিন আল হোসাইন জর্ডানের বর্তমান বাদশাহ। তার পিতা হুসাইন বিন তালাল মারা যাওয়ার পর 1999 সালের 7 ফেব্রুয়ারি তিনি ক্ষমতা গ্রহণ করেন। নম্বর 2, আবদেল ফাত্তাহ আল সিসি, মিশর। তিনি মিশরের ষষ্ঠ এবং বর্তমান রাষ্ট্রপতি, সামরিক গোয়েন্দা বিভাগের প্রাক্তন পরিচালক, প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী এবং প্রাক্তন জেনারেল। সবশেষ নম্বর 1, মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, আরব আমিরাত, যিনি MBZ নামেও পরিচিত। তিনি সংযুক্ত আরব আমিরাতের তৃতীয় রাষ্ট্রপতি এবং আবুধাবির শাসক। তিনি শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের তৃতীয় পুত্র, যিনি সংযুক্ত আরব আমিরাতের প্রথম রাষ্ট্রপতি এবং আবুধাবির শাসক ছিলেন। এসব মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানরা মুসলমানদের জুলুমের প্রতিবাদ না করে নীরব ভূমিকা পালন করছে। তারা চাইলেই পারত সব মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে। তাদের এই নীরব ভূমিকা তাদেরকে ফেরাউনের কাতারে দাঁড় করিয়েছে।